Another big hit and another six.
তামিমের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সেঞ্চুরি ইমনের। মাত্র তিপ্পান্ন বলে নয় ছক্কা ও পাঁচ চারে সেঞ্চুরি পূর্ণ করলেন সংযুক্ত আরব আমিরাত ইউ এর বিপক্ষে। পারভেজ হোসেন ইমন নিজেকে মেলে ধরার জন্য কঠিন স্ট্রাগল করে যাচ্ছিলেন। ঘরোয়া টি টোয়েন্টিতেও বাংলাদেশের দ্রুততম সেঞ্চুরিয়ান ইমন। বাংলাদেশ প্রথমেই ব্যাটিং করে নির্ধারিত বিশ ওভার শেষে একশো একানব্বই রান করে সাত উইকেটের বিনিময়ে। তবে দশ ওভার শেষে একশো চার রান ছিল। সেভাবে চিন্তা করলে বিশ ওভার শেষে দুইশোর উপরে রান হওয়ার কথা ছিল। তবে পারভেজ হোসেন ইমন ব্যতীত কেউ আর তেমন পারফরমেন্স করতে পারেনি। শুরুতেই তানজিদ হাসান আউট হলেও এক পাশ আলগে রাখেন পারভেজ হোসেন ইমন। তানজিদ হাসান তামিম নয় বলে দশ রান করে আউট হওয়ার পর লিটন কুমার দাসও আট বলে এগারো রান করে আউট হন। কিছুটা চাপে পড়লেও শেষ পর্যন্ত আবারও ঘুরে দাঁড়ায় তৌহিদ হৃদয়ের পনেরো বলে বিশ রানের ক্যামিওতে। যদিও ক্রিজে বেশিক্ষণ হিতে হতে পারেনি তৌহিদ হৃদয়। পরবর্তীতে শেখ মেহেদির দুই রানে আউট হওয়ার পর আবারও চাপে পড়ে যায় বাংলাদেশ। জাকের আলী চোদ্দ বলে তেরো রানের ক্যামিওতে আবারও কিছুটা ঘুরে দাঁড়ায়। তবে এক পাশে জড়ো ব্যাটিং করতে থাকে পারভেজ হোসেন ইমন। চৌরাশি রানের মাথায় আবারও ক্যাচ আউট হয়ে ফিরে যাচ্ছিলেন পেভিলিয়নে, কিন্তু নোবলের কারণে আবারও বেঁচে ফিরেন। শেষ পর্যন্ত তিপ্পান্ন বলে দুর্দান্ত ব্যাটিং করে নিজের কেরিয়ারের প্রথম সেঞ্চুরি হাঁকালেন টি টোয়েন্টিতে। পারভেজ হোসেন ইমন এমন এক ছক্কা হাঁকিয়েছিলেন যা পেভিলিয়নের বাইরে গিয়ে পড়েছিল। জাকের আলী, শামীম হোসেন, তানজিদ হাসান এরা কেউ মারকুটে ব্যাটিং করতে পারলে দুইশো বিশ রানের উপরে রান হতো বাংলাদেশের। একশো বিরানব্বই রানের লক্ষ্যে খেলতে নেমে সংযুক্ত আরব আমিরাত সাত ওভার শেষে দুই উইকেট হারিয়ে একাত্তর রান সংগ্রহ করে তারা। বোঝাই যাচ্ছে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মুখে যাচ্ছে ম্যাচটি। তবে বাংলাদেশ যদি ভালো করতে চায় অবশ্যই বোলিংয়ে দুর্দান্ত করতে হবে। ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।